হার্ট সুস্থ রাখতে ডাক্তার দেবী শেঠির 20টি পরামর্শ জানুন। প্রতি বছর হৃদরোগে হাজার হাজার মানুষের প্রাণ যাচ্ছে। এছাড়া বহু মানুষ দীর্ঘ সময় ধরে এই রোগ বহন করে আসেন। একটু সতর্কতা ও নিয়ম মেনে চলা এ রোগ থেকে বাঁচতে পারেন আপনিও। হার্টকে সুস্থ রাখার জন্য 20টি পরামর্শ দিয়েছেন উপমহাদেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার দেবী শেঠি। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে ডাক্তার দেবী শেঠি হার্টের রোগীদের জন্য 20টি পরামর্শ দিয়েছেন। 1, মাদক পরিহার করতে হবে। 2, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। 3, রক্তচাপ ও সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। 4, শর্করা ও চর্বি জাতীয় খাবার কম খেতে হবে। 5, খাবারে আমিষের পরিমাণ বাড়াতে হবে। 6, সপ্তাহে অন্তত 5 দিন আধা ঘন্টা করে হাঁটতে হবে। 7, শাক জাতীয় নয় এমন খাবার খাওয়া কমাতে হবে। 8, অনিয়মিত খাদ্যাভ্যাস পরিহার করতে হবে। 9, হৃদযন্ত্রের জন্য সবচেয়ে ভালো খাবার ফল ও সবজি। 10, হৃদযন্ত্রের জন্য যে কোনো তেলেই খারাপ, এটি পরিহার করতে হবে। 11, নিয়মিত রক্ত পরীক্ষা করতে হবে। 12, সুগার ও কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা সম্পর্কে নিশ্চিত হতে হবে। 13, নিয়মিত রক্তচাপ পরিমাপ করতে হবে। 14, 30 সবার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। 15, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। 16, জগিং করার চেয়ে হাঁটলে ভালো থাকা যায়। 17, জগিং করলে মানুষ দ্রুত ক্লান্ত হয়ে যায় এবং জয়েন্টে ব্যথা হয়। 18, হার্ট অ্যাটাক হলে রোগীকে প্রথমে শুয়ে দিতে হবে। 19, জিহ্বার নিচে একটি অ্যাসপিরিন ট্যাবলেট রাখতে হবে। 20, অ্যাসপিরিনের পাশাপাশি একটি সরবিট্রেট ট্যাবলেটও রাখতে হবে। ভিডিওর ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ, তাই দ্রুত খুঁজে পেতে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ধন্যবাদ।